বহু বছর পর আল্লাহর রহমতে একটা গরু কোরবানি দিব। আমি আজ অনেক খুশি। আল্লাহ যা কিছু নিয়েছে তার থেকে হাজার গুণ বেশি দিয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
কালকে রাতেই গরুটা কেনা হয়ে গেছে, কিন্তু কালকে রাতে ভিডিওটা নিতে পারিনি বলে আজকে নিতে হচ্ছে। তো এই যে হলো আমার গরু, মাশাল্লাহ। আমি আসলে গরু অনেক ভয় পাই, তারপরও অনেক সাহস করে একটু একটু করে সামনে আগিয়ে তারপরে আদর করছিলাম গরুকে। তো দেখলাম যে না, অনেক শান্ত গরুটা, আমাকে মানে গুঁতা দিচ্ছে না। আমি আসলে প্রচুর ভয় পেয়ে গেছিলাম। তারপর আমি চলে আসলাম পার্লারে। আর অনেক দিন হয়ে গেছে যে পার্লারে আসিনি, এক মাস আগে পার্লারে আসছিলাম। তাই চিন্তা করলাম যে আজকে যেহেতু ঈদের আগের দিন, আমি তাই আজকে চলে আসলাম। দেন তারপরে এই তো আমার আসলে হাইড্রা ফেসিয়াল নেওয়াটা শেষ। আমি এখন বসে বসে ভিডিওটা করছিলাম। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে আমি কি চুলে কি তেল দিই আর চুলে কি শ্যাম্পু দিই। আমি সেটা কোনো একটা ভিডিওর মাধ্যমে তোমাদের অবশ্যই বলে দিব, আর সেটা খুব তাড়াতাড়ি। আমি যেহেতু এখন মনে করো বলতে পারছি না, আর একটা ভিডিও করা আছে আমার, যেটা আমি এখন আপলোড দিতে পারতেছি না ভয়েসের কারণে। এই তো তারপর পার্লার থেকে বের হয়ে চলে আসলাম ডিমের দোকানে। আমার কিছু বাজার করতে হবে, কিন্তু ডিমের দোকানে এসে তো আমি পুরাই একদম হা হয়ে গেছি, কারণ ডিমের দাম এত পরিমাণে বেড়ে গেছে যেটা বলার মতো না। পরে এখন দেখি যে 400 টাকা করে একদম খাঁচিটা ধরে 400 টাকা। তো যাই হোক, আর বড় সাইজ নিতে গেলে 420 টাকা করে নিতে হচ্ছে। দেন তারপরে বড় সাইজগুলো বেছে বেছে তারপরে দিয়ে দিচ্ছে আমাকে। আর এদিকে আসছি, এই যে কিছু নারকেল নিচ্ছি, আর নারকেলের পিসগুলো পড়েছে 100 টাকা করে, আর অনেক জায়গায় 200 টাকা করেও বিক্রি করছে। দেন আমি দুইটা নারকেল নিয়ে নিলাম। আর এখানে ছিল গুড়, এটা ছিল আখের গুড়, আর এই সাইডে ছিল তালের গুড়। আর আমি আখের গুড়টা দেখে আমার কাছে একটু মানে টেস্ট করতেছিলাম। আর এখানে ছিল হলো তালের গুড়। তো দুইটাই অনেক ভালো ছিল। আমি আসলে যেহেতু একা মানুষ তাই 250 250 গ্রাম নিয়েছি। এখানে লিকুইড গুঁড়ো ছিল।
এখন বাসার দিকে চলে যাব। আজকে অনেক টায়ার্ড আর শরীরটা অনেক খারাপ লাগছে, আর যেহেতু আমার ঠান্ডা জ্বর কিছুদিন ধরে আপনারা জানেন, তো যার জন্য আমি ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না। জীবনে আসলে কি পেয়েছি জানি না, তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক কিছু শিখেছি। এই ছোট্ট জীবনে বাস্তবতার মুখোমুখি হয়ে অনেক কিছু বুঝতে পেরেছি, অনেক কিছু শিখেছি। আসলে কখন কে আপন হবে, কখন কে ছেড়ে যাবে আসলে আমরা জানি না। আর যদি জানতাম তাহলে হয়তো কখনোই আমরা ভুল করতাম না। মাঝে মাঝে মনে হয় কেন বড় হলাম, সেই ছোট্টবেলায় যদি আর একবার ফিরে যেতে পারতাম। কোনো চিন্তা ছিল না, সব সময় হাসি খুশি ছিলাম, হাসি খুশি থাকতাম। কতই না সুন্দর ছিল সেই দিনগুলার মুহূর্তগুলা। তখন ভাবতাম বড়দের দেখে কবে যে বড় হব, কিন্তু এখন মনে হয় সেই ছোট্টবেলাই বেস্ট ছিল।
ছোটোবেলায় যখন কষ্ট পেতাম তখন হাউমাউ করে কান্না করতাম। যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে অনেক হাজারো কষ্ট লুকিয়ে রেখে মাটি চাপা দিয়েও মানুষকে কখনো বুঝতে দিইনি, সবসময় হাসি মুখে থাকতাম।
তো এটাই আসলে আমাদের জীবন, আমাদের লাইফ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার কষ্টের পরিশ্রম দিয়ে মনের আশাগুলো, স্বপ্নগুলো একটু একটু করে পূরণ করতে পারি। আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফিজ সবাইকে।